আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতালে চাকরি। শিশু হাসপাতালের নাম শোনেননি এমন লোক খুব কমই রয়েছে। ঢাকা শহরে খুবই পরিচালিত পরিচিত শিশুদের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শিশু হাসপাতাল, এবং এখানে অনেক শ্রমিক কর্মরত রয়েছে। এই প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। চলুন তাহলে জেনে নিই বিস্তারিত। শিশু হাসপাতালের চাকরির বিজ্ঞপ্তি যেভাবে আবেদন করবেন। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হাসপাতালটি ছয়টি পদে পঁয়ষট্টি জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী তেরোই অক্টোবর পর্যন্ত। এক নজরে চলুন আমরা এখন বিস্তারিত জেনে নেব। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট। চাকরির ধরন সরকারি চাকরি। এটি একটি সরকারি চাকরি। প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদলোকবল ছয়টি পদে পঁয়ষট্টি জন লোক নেবে। চাকরির ধরন আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনারা তারিখটি মনে রাখবেন, লাস্ট তারিখ হচ্ছে তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন। H T T P slash বেশি dot portal dot gov dot B D. প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। পদসংখ্যা ছয়টি। লোকবল নিয়োগ মোট পঁয়ষট্টি জন। পদের নাম আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন। পদসংখ্যা পঁয়ত্রিশটি। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত, নবম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবন্ধিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি, শিশু মেডিসিনের উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কর্তৃক স্বীকৃত হতে হবে। পদের নাম আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন। পদসংখ্যা পঁয়ত্রিশটি। বেতন বাইশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। পদের নাম আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন। পদসংখ্যা পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি কর্তৃক স্বীকৃত নিবেদিত মেডিকেল গ্র্যাজুয়েট এমবিবিএস ডিগ্রি। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা আর সবকিছু ক্লিয়ার হতে পেরেছেন। কেউ যদি মিস করেন তাহলে ভিডিওর শুরু থেকে আর একটু টেনে দেখবেন। আর এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর সবার আগে পেতে চান, চাকরির খবর ফলাফল, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে।
তো বন্ধুরা, সরকারি চাকরি করা অনেকের স্বপ্ন রয়েছে। সরকারি চাকরিকে অনেকে সোনার হরিণ বলে, যে সোনার হরিণ ধরায় তা ধরা দেয় না, কিন্তু কথাটি কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। কারণ আপনি যদি চেষ্টা না করে শুধু ভাগ্যের উপর দোষ দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার কাছে এমনিতেই সোনার হরিণ আসবে না। সোনার হরিণ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে অনেক অনেক চেষ্টা করতে হবে। তো দেরি না করে আপনি অবশ্যই অ্যাপ্লাই করে দিন, কারণ কেউ জানে না কোথায় কার তার কর্ম, কোথায় কার রিজিক রয়েছে। আপনার চেষ্টা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট। চাকরি ধরন সরকারি চাকরি। প্রকাশ হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদলোকবল ছয়টি পদে পঁয়ষট্টি জন লোক নিবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের শেষ তারিখ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। ওয়েবসাইট লিঙ্ক দেখুন H T T P slash B S H I dot portal portal dot gov dot B D. সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।